আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি কামরুল বিন কাসেম আজকে আপনাদের সঙ্গে ব্যবসা আর চাকরি এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে আমরা যারা যুবক রয়েছি, যুবক সমাজের প্রত্যেকটা যুবক যখন সে চাকরি করতে যায় তখন পিছন দিক থেকে সবাই তাকে বাহবা দেয়, উৎসাহ দেয়। কিন্তু যখনই কেউ ব্যবসা করার উদ্দেশ্যে কোনো একটা উদ্যোগ নেয় তখন পিছন দিক থেকে আমরা প্রত্যেকে তাকে ডিসকারেজ করি, নিরুৎসাহিত করি। এক্ষেত্রে আমরা কেউ তাকে সাপোর্ট দেই না, কারণ এক্ষেত্রে আমরা মনে করি যে এখানে রিস্ক আছে। আরে ভাই, একটা কথাই আছে, নো রিস্ক নো গেম। আপনি যদি জীবনে যদি আপনি রিস্ক না নেন তাহলে কোনো কিছুই সম্ভব নয়। এই যে আমি একটা বিকাশের দোকান পরিচালনা করতেছি, এই দোকানের মধ্যে আমি যে বড় বড় অ্যামাউন্টগুলো পাঠাই, এখানের মধ্যে যদি একটা নাম্বার যদি বেশ কম হয় তাহলে কিন্তু পঁচিশ তিরিশ বিশ এমন অ্যামাউন্টের টাকাগুলো অন্যত্র চলে যাবে, সেগুলো আমি পাবো কি না সেটারও কোনো গ্যারান্টি নেই। কিন্তু তাই বলি কি আমি আজকে থেকে কি ব্যবসা ছেড়ে দেব, দোকান পরিচালনা করব না, এখানেই কি আমার জীবন থেমে যাবে, ব্যবসায়ী জিন্দিগি? না, এটা আমি করব না, কারণ এখানে রিস্ক নিতেই হবে। বিচক্ষণতার সাথে আমি এটাকে পরিচালনা করতেছি, আল্লাহ করাইতেছে, আল্লাহ রহমতে চলতেছে, ভালোই চলতেছে, আল্লাহ চালাইতেছে। আপনি যদি কখনো রিস্ক না নেন তাহলে জীবনে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না, কখনো সাকসেস হতে পারবেন না। আপনাকে রিস্ক নিতেই হবে। এখন বর্তমান সময়ে আমাদের আরো একটা সমস্যা হলো যে আমরা যার থেকে টাকা চাইবো ব্যবসার উদ্দেশ্যে, সে কখনো আমাকে দিবে না। যদি বলি প্রবাসে যাব, বাহিরে যাব, দেশের বাইরে যাব, বিদেশে যাব, তখন সে আমাকে যত চাইবো নিশ্চিন্তে আমাকে টাকা দিয়ে দিবে। সে মনে করে যে ব্যবসায় ব্যবসার ক্ষেত্রে এখানে মায়ের খাওয়ার সম্ভাবনা আছে, এখানে লস হওয়ার সম্ভাবনা আছে, তাকে টাকা দেওয়া যাবে না। কিন্তু যদি প্রবাসের কথা শুনে, বিদেশের কথা শুনে, তখন সে কিন্তু রাজি হয়ে যায়। সে তখন চিন্তা করে যে ডে বাই ডে আমার টাকা টাকাগুলো আস্তে আস্তে দিয়ে দিবে, সেখানে একটা ইনকাম সোর্স তার থাকবে, এটা এটা নিশ্চিত ইনকাম হবে তার। এই ক্ষেত্রে সে নিশ্চিন্তে থাকে তার টাকাগুলো ফেরত পাওয়ার। এই জন্য আমাদের আত্মীয় স্বজনরা প্রত্যেকে বিদেশের ক্ষেত্রে তারা আমাদেরকে নিষেধ করে না, টাকার একটা ব্যবস্থা করে টাকা তারা কোনোভাবে যে কোনোভাবে হোক অ্যারেঞ্জ করে আমাদেরকে দিতে রাজি হয়। এখন আসেন আপনার আপনাকে বলি, আপনি কি সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে দেশের বাহিরে যাবেন নাকি দেশের মধ্যে কোনো ব্যবসা করবেন? বর্তমান সময়ে আপনি বাহিরে যেতে হলেও সৌদি আরব বলেন, দুবাই, কাতার, কুয়েত, প্রত্যেকটা কান্ট্রির মধ্যে যেতে এখন কমপক্ষে মিনিমাম সাড়ে চার লাখ থেকে পাঁচ লক্ষ টাকা লাগে। এই টাকা দিয়ে কি আপনি দেশের মধ্যে কোনো ব্যবসা করবেন নাকি বাহিরে গিয়ে প্রবাসে ইনকাম করবেন? এখন দেখেন, আমি আপনাদেরকে যেটা বলি, এই যে আপনি যদি বাহিরে যান সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ করে ইনভেস্ট করে, আপনার হাতে এক টাকাও নাই। এখন এই সাড়ে পাঁচ লক্ষ টাকা আগে আপনি এটার যে ঋণ নিয়ে এসেছেন সেটা পরিশোধ করতে হবে।
এখন যা কিছু আর্নিং হচ্ছে সেখান থেকে কিছু নিজে সেভিংস করতেছেন, কিছু ফ্যামিলিকে ফ্যামিলিরে দিতেছেন, আবার কিছু আপনার ঋণ পরিশোধ করতেছেন। এইভাবে আপনাকে চলতে হবে আগে। তো দেখতে দেখতে দেখা যায় যে পাঁচ সাত বছর চলে যায়। আবার এখানে আপনি প্রত্যেক দুই বছরে প্রায় দুই লক্ষ পনেরো হাজার টাকা, সোয়া দুই লক্ষ টাকা আপনি ওই দেশের সরকারকে ব্যাট দিতে হয়, যেটাকে আকামা বলা হয়। আগে আরো কম ছিল, প্রায় দুই লক্ষ টাকার মতো, এখন আরো পনেরো হাজার টাকা সম্ভবত বৃদ্ধি করেছে। এখানে যদি আপনার মান্থলি ইনকাম থাকে পঞ্চাশ হাজার টাকা করে, হিসাব করে দেখা যায় যে প্রায় চার মাসের বেতন আপনার নাই। তার মানে আপনি দুই বছর চব্বিশ মাস বাহিরে প্রবাসে কাজ করবেন, তার মধ্য থেকে চার মাস কাজ করবেন ওই দেশের সরকারের জন্য। যদি আপনার ইনকাম, যদি আপনার মান্থলি যদি আপনার বেতন পঞ্চাশ হাজার হয়, আর যদি এর চেয়ে আরো কম হয় তাহলে তো আরো বেশি। পঞ্চাশ হাজার যদি হয় তাহলে আপনি চার মাস শুধু ওই দেশের সরকারের জন্য কাজ করতে হবে, অর্থাৎ দুই লক্ষ প্রায় পনেরো হাজার টাকা ওই দেশের সরকারকে আপনি ব্যাট দিতে হবে। এখন দেখেন, দেশে যদি এই টাকা দিয়ে ব্যবসা শুরু করতেন, নিজের মধ্যে একটা কনফিডেন্স, নিজের একটা আত্মবিশ্বাস, নিজের একটা উৎসাহ, নিজের দৃঢ় ইচ্ছা, এই এই ইচ্ছা নিয়ে যদি আপনি ব্যবসায় নামতেন, আপনার পাঁচ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকাই রয়ে গেল। এটা দিয়ে যে লাভ হবে সে লাভ দিয়ে আপনি আপনার জীবনকে পরিচালনা করতে পারতেন। এখানে আর কাউকে ব্যাট দেওয়ারও প্রয়োজন হয় না, কারণ এটা নিজের দেশ। তো এখানে দেখেন আপনার পাঁচ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা রয়ে গেল, আর লভ্যাংশ দিয়ে আপনার জীবন চলতে থাকলো। এখন যেই ছেলেটা প্রথমত দেশের অবস্থা বোঝে নাই, বিশ বছর পঁচিশ বছরে বাংলাদেশে থেকে যখন সে বুঝতে পেরেছে তাকে দিয়ে কোনো কাজ হবে না, তখন সে কি করেছে, প্রবাসে চলে গিয়েছে। এখন যে সে লং টাইম দশ বছর এই দেশে ছিল না, এখন এই তারপরে সে বড় একটা অ্যামাউন্ট নিয়ে এসেছে, এখন সে কি করবে? দশ বছর সে দেশের বাহিরে থেকে এখন দেশের অবস্থাটা কি করে বুঝবে যে পঁচিশ বছরেও এ দেশে থাকা অবস্থায় দেশের অবস্থা বোঝে নাই। আপনি কিন্তু আবার আপনার ওয়াতন মাতৃভূমিকে, এই মাতৃভূমি এই বাংলাদেশে আবার আসতে হবে আপনাকে। যে অ্যামাউন্ট নিয়ে আসবেন সেটা আবার এখানেই কিন্তু খরচ করতে হবে। এমনটা নয় যে আপনি ইউরোপে গিয়ে ইউরোপের অনুযায়ী আপনার জীবন পরিচালনা হবে, কারণ এখানে কিন্তু আপনার ফ্যামিলি রয়েছে, এখানে কিন্তু আপনার মা বাবা রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, হ্যাঁ, তাদের সাথেই কিন্তু আপনার জীবন পরিচালনা করতে হবে। একটা মানুষ পৃথিবীর যে প্রান্তেই যাক না কেন, তার মৃত্যু যেখানেই হোক, লাশটা কিন্তু তার কবরের ওই যে বাড়ির পাশের গোরস্থানেই কিন্তু তাকে দাফন করা হয়। তো আমার উদ্দেশ্য হচ্ছে যেই বড় অ্যামাউন্ট গুলো আপনারা তখন নিয়ে আসেন দেশের মধ্যে, এখন আপনি কি করবেন বলেন? তখন আপনি এই টাকা দিয়ে পাঁচ সাত লাখ টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করেন না, রিস্ক আপনাকে দিয়ে হবে না। এখন যে দশ বছর দেশে ছিলেন না, দেশের অবস্থা আপনি বুঝেন নাই, আপনার ধারণাই নাই রানিং যে দেশের সিচুয়েশন, এখন এই অবস্থাতে কি করে আপনি একটা ব্যবসা শুরু করবেন? এই টাকা দিয়ে কি করবেন আপনি? তখন কি ব্যাংকে রেখে রেখে সুদ খাবেন? এটা তো হারাম, এটা তো খেলে তখন তো আল্লাহর রহমত আরো আগে আসবে না।
আল্লাহর গজব নেমে আসবে। এই দশ বছরের জিন্দিগি সেখানে শেষ করে আসলেন, আবার দেশে এসে হয়তো টাকা, বেশিরভাগ মানুষ এখন এমন করে, প্রবাসীরা ব্যাংকে রেখে দেয় অথবা কোনো কোনো জায়গায় সুদে লাগায়, আর কি করে নিজে আবার আগের মতো পরিশ্রম করে, আর এভাবে প্রবাসীদের জিন্দিগিটা শেষ হয়ে যায়। তো আমার দিক থেকে আমি বলি, আমি মনে করি বেস্ট সলিউশন হলো যে আপনি একটা রিস্ক নেন। যে দেখেন যারা গাড়ি চালায়, সে তার যদি এক মুহূর্তের জন্য চোখ বন্ধ হয় তা একটা মানুষের জীবন চলে যেতে পারে, কিন্তু তার এই মনে করি কি সে গাড়ি চালানো বন্ধ করে দেয়, সে গাড়ি চালানো বন্ধ করে না, সে কিন্তু গাড়ি চালাইতেছে প্রতিনিয়ত, সে কিন্তু গাড়ি চালাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা কাজেই রিস্ক আছে, রিস্ক না নিলে আপনি জীবনে কখনো উন্নতি করতে পারবেন না। তো আমার জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে প্রত্যেকজন বাহিরের যে অ্যামাউন্টটা, ওইখানে আপনার জীবনের সময়ও লস হবে। দেখেন এখানে আপনার ফ্যামিলির সাথেও আপনি থাকতে পারবেন, লভ্য অংশের ব্যবসার লভ্য অংশের টাকা দিয়ে আপনি আপনার জীবন সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। তো এক্ষেত্রে প্রত্যেককে আমি পরামর্শ দিব। আবার দেখেন আরো একটা বিষয় হলো, যারা বিবাহিত তারা ওইখানে থাকেন, আপনার স্ত্রী এখানে থাকে। বর্তমান সময় অবস্থা তো জানেন, পরকীয়ার যে একটা আনাগোনা বাংলাদেশে প্রচুর পরিমাণ, এটা হবেই ভাই। আল্লাহ তাআলা আপনার মধ্যে যেমন যৌন চাহিদা দিয়েছে, সেটা তেমন আপনার স্ত্রীর মধ্যেও দিয়েছে। এখন দুইজনের চাহিদা অনুযায়ী সময় মতো যদি দুইজন দুইজনকে কাছে না পান, আল্লাহর ইজ্জতের কসম দুইজন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। তো এদিকে দেখেন, যেই জন্য আপনি টাকা ইনকাম করতেছেন আপনার ঘর সুখে রাখার জন্য, এদিকে যদি আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়, তখন আপনার এই টাকা দিয়ে আপনি কি করবেন? আপনার সংসারই তো ঠিক নাই। এই জন্য আমি বলি প্রত্যেকটা ছেলেকে যে তোমরা এখন যারা বাহিরে যাওয়ার জন্য উদ্যোগ নিতেছ, ভাই দেশের মধ্যে কোনো একটা কিছু করো, দেশের মধ্যে কোনো একটা নতুন, তুমি নতুন একটা ব্যবসা শুরু করো, নতুন কোনো কিছু চিন্তা করো। বাহিরে যাওয়ার চেয়েও দেশের মধ্যে এই টাকা দিয়ে, কারণ তোমার কাছে এই টাকা রয়ে গেল, ওই দেশে তুমি সরকারকে ভ্যাট দিতে হয় দুই লক্ষ টাকা, তোমার প্রায় চার মাসের বেতন নয় যদি পঞ্চাশ হাজার টাকা করে তোমার মান্থলি আর্নিং হয়। এই বিষয়গুলো আসলে আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, আমি জানি না আমি কতটুকু বুঝাইতে পারতেছি, তারপরেও আপনারা ভালোভাবে চিন্তা করে দেখবেন এই কথাগুলো, আর প্রত্যেকে এই বিষয়টা ভালোভাবে বিবেচনা করবেন, অন্তত বাহিরে যাওয়ার আগে, যারা বাহিরে যাওয়ার জন্য আগ্রহী আছেন।